আমাদের সাথে যোগ হয়েছে আরো তিন ফ্রেন্ড উজবেক। হ্যাঁ, অনেক সুন্দর এই ফুল গাছ, আসলে আমাদের দেশে নাই, কিন্তু অনেক সুন্দর এই ফুলগুলা। এই place name
Uh, Zarkin Avliyo ota uyi.
English?
English Zarkin uh, Father House. Like <laughs> wow. Oh my gosh, it's
অনেক সুন্দর সুন্দর হাউস, মানে
kamera bor-ku. Kamera anaqa qilolmaydi bu narsalarni ololmaydi.
সবসময় খোলা থাকে কিনা আমি জানি না, কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
Kamera bor-ku, bu narsalarni qilolmaydi.
সে ওল্ড মডেলের বাড়ি, জাস্ট আসলে এরা সুন্দর করে বাড়িটি করছে। আমরা নিচে যাচ্ছি। রাঙামাটি পাহাড়ে দুপুর বেলায় আরে সন্ধ্যা বেলায় নাম ধরে কে বাঁশরি বাজায়। এটা ওয়াটার, পানির Healthy water, mountain water.
It's for healthy water. Yeah. It's good for stomach.
hmm, অনেক সুন্দর ওই ফাকির কলরহ এবং একটা মসজিদ, ছোট্ট একটা মসজিদ, বহুত পুরনো মসজিদ। যে আমরা আসলে রাঙ্গামাটি বা অন্য অন্য যে জায়গায় যাই, রাঙ্গামাটির পাহাড়ের যে গানটা গাইলাম, ঠিক পালির পাখির কলরহ, আবার ঝর্ণার শব্দ, ঝর্ণা আসছে। এটা হলো নামাজের স্থান, এইখানে নামাজ পড়ে মানুষ, এইখানে বসে বিশ্রাম নেয়। আসলে এটা ইংলিশ লেখা নাই, এই দেশীয় লেখা, এই জন্য আমি আসলে কোনো কিছুই বুঝিনি। আমি মনে করছি মসজিদ না, এটা মসজিদ না, এটা একটা মাজার, বা আমাদের দেশে বলে মাজার, কিন্তু আসলে এখানে মাজার না,
His boss, like head, Zarkent father, he's died here.
Yeah. Yeah. Hmm.
And this place he built so many years ago.
Ah, is your uh, dead body?
Yeah, yeah.
Yes. Oh, this uh, video no, no video.
Now we
এটা বাংলাদেশে হলে এটা মাজার বানাইতো, কিন্তু এটা সুন্দর একটা পার এবং মানুষ নামাজ টামাজ পড়ে। এই যে এইখানে যেমন হযরত শাহজালাল মাজার রহমাতুল্লাহ আলাইহি যেমন মাজার, ঠিক এরকম যেটা শুনলেন বড় একজন লোক, আলেমদার লোক, এখানে উনি শুয়ে আছেন। চলো আছে খালি পিকচার তোলার জন্য।
welcome to. <laughs> I am picture lover.
Picture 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 lover.
<laughs> I am also create my YouTube blogger.
O Instagram next time ইনশাল্লাহ।
No, Instagram maybe business account. Yeah.
মদিনার একটা ইনস্টাগ্রাম আসতেছে, আসলে আমার দেখা দেখি সে করতেছে, সেও ব্লগ করবে, সেই ব্লগের আমি লিঙ্ক দিয়ে দিব, সবাই সাবস্ক্রাইব করে নেবেন।
Yeah. Yes.
Okay, subscribe.
Bir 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 yerda o'tirishim kerak.
এটাও একটা ওনার ঘর মনে হয় সম্ভবত, উপরে উঠতেছি। বাইরে ভাই মনে হয় এক কিলো উঠছে।
Necha metr balandlikdan?
এই হলো নিচ, এই যে নিচে এক কিলো উপরে উঠছি পাহাড়ে।
Hozir shu yerda chiqishingiz kerak.
সবাই মিলে বাংলাদেশে যদি এরকম চারটা পোলা একটা মাইয়া যদি থাকতো কি অবস্থা হইতো কন।
Odamlar uyi bor ekan.
আসলে এরা যে কত ভালো মানুষ, এরা অনেক সুন্দর বোঝা যায় যে আসলে খুব ভালো মানুষ এরা।
Sujan zo'r ekan.
আমি হাঁপায়ে গেছি, অনেক উপরে উঠতাছি।
Men tarjima.
সবচেয়ে বড় কথা হলো আমাদের মাইন্ড, বাংলাদেশের মাইন্ড আর এই দেশের মাইন্ড অনেক সারা রাত ওরা ট্রাভেল করতে পারে সবার সাথে, কোনো রিস্ক নাই, No risk totally.
Bolalar yuradi. Bu просто xuddi sizga man qanaqa
দেখেন এদের সাথে আমার কোনো পরিচয় নাই, কিছু নাই, Totally.
bu ham tushunadi shu narsani. Lekin bir xillar borda,
ওদেরকে চিনি না জানি না, রাস্তায় ওদের সাথে পরিচয়।
bo'ladi.
জাস্ট এরা বলতেছে যে Photo তুলবো, একটা ফটো তুললো, তারপরে ওদের নিজস্ব গাড়ি আছে, এরা বললো কি চলো ঘুরতে যাই, বাট চলে আসলাম।
Bitta bola bor. Ko'p buni aldagan. Lekin havosdan qo'rqyapti.
এই দেখেন অনেকেই জঙ্গলের ভিতর দিয়ে একটা মেয়ের নিয়ে যাচ্ছি, আমি না তারাও নিয়ে যাচ্ছে, বাট কোনো সমস্যা নাই।
Like. Ha, dengizni havosiga o'xshab.
এরা নিজেকে কোনো ইয়া মনে করে না যে একটা কিছু করে ফেলবে। ভাই অনেক উপরে উঠছে আমার, এদিকে এরা উঠতেছে, আমি হাঁপায় গেছি। রাত্রে ঘুমাইবো ভালো আমার।
এরা উঠতেছে। ওই tired
Five minutes.
five minute
See weather cool.
weather cool,
They're cold, they're cool.
this hot is cool,
Yeah, here see atmosphere. You know, black sea.
any no problem,
Oh, it's good.
good.
Yeah, it's unusual. It's magic, you know.
Just uh, first uh, one question. Uh, He's uh, four boy, Madina.
Wow, daraxtni qara. Huh?
<laughs> No, just a question is a personally question. If uh, four person boys, you only girls, uh, no problem?
No problem. They are my, they are my little brothers.
Uzbekistan? Yes.
Five years younger. And you are my best friend.
Yeah, yes.
It's not dangerous.
Yes. Not dangerous.
Yeah. You are Muslim, I'm also Muslim. We are friendship.
Yes, yes, yes.
Let's go.
দেখছেন ওদের আসলে মন মানসিকতা এবং কেমন। আমরা আসলে যদি এরকম হতো, আমি এই প্রশ্নটা কিন্তু করেছি যে কোনো সমস্যা আছে কিনা, এরা বলতেছে আমার ছোট ভাই, এরা কখনোই আমার কোনো ক্ষতি করবে না,
Shu yerda o'tish kerakmi bu? Bu ani daraxtni dahshat.
আর আমি তার ফ্রেন্ড। দেখেন কোথায় কোথায় যাচ্ছি। ওর হাতটা পর্যন্ত আমি বলছি যে তুমি আমার হাত ধরো উপরে উঠো, নো নো, সে আমার হাতটাও ধরে নাই।
Yo'q, yo'q.
হ্যাঁ, যদি আমার হাতটা ধরতো তাহলে বুঝতে পারতাম যে আসলে এখানে হ্যাঁ আমার হেল্প চাচ্ছে বা আমি ওকে একটু টাচ করি, আসলে এরকম না।
Kelar? Bor o'zi.
আমি বললাম যে তুমি ওকে ধরে উঠাই, কো নো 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 নো, লাগবে না, সে উঠতে পারবে। অথচ
See atmosphere.
হ্যাঁ
Wow. Very, very nice.
ও এই যে দিয়ে উঠলাম, এই যে হলো মাউন্টেন, সব অন্ধকার, কিচ্ছু নেই, পুরো অন্ধকার। Your
Finish here. We go this tree.
year
Yeah. Oh my colleague here.
say Already চলে আসছে।
Welcome to Uzbekistan.
Mountain. হ্যাঁ,
Nafasim tiqilib qoldi. Ma, baba? They asking. Rossiya, Bishkek, Qozog'iston.
হি
You, you, which kind of country?
ও আসলে খুব হ্যাপি।
Qo'rqinchli. Yeah, network here.
Maybe one one kilo, two kilo.
O'sha telefonni ko'taringchi.
Come in, come in, come here. Energy finish না recycle?
I'm just relax, relax. For sunset.
এটা হলো তাসকান সিটি, তাসকান সিটি অনেক বড় সিটি।
Zarkent City.
জাকেন
Zarkent City deydi.
জাকেন সিটি, জাকেন সিটি, জারগান
Ha. City.
জারগান শাখরা city. Oh my God, good city.
Mehmonxona hay.
Mehman Khana no Dum Dom no you Mehman Khana yeah Dum yeah hotel Mehman Khana.
Ha, dom. Yeah. Ha, hotel. Hotel и mehmonxona. Da.
Hi okay. একা একা এখানে ভিডিও করতেছে। ওর সাবাস, আসলে সাবাস না, এরা যে আসলে খুব ভালো মানুষ এটা আসলে বোঝাই যায়।
Dangerous, Muhammad, I'm afraid. So much high.
High dangerous. হ্যাঁ
Bu ana bolani qaranglar, xuddi uch D kameraga turganga o'xshaydi.
Bu yoqda eng baland qurilgan dacha bor mana to'g'rimizda.
Here, here looks like rent house.
হ্যাঁ Yes.
It's you can relax this one, top up the mountain.
Uh, Is working rent house is uh, is car.
It's not hotel, rent house. One day, two day. Car, yes? We see, we car available.
Uh, এই যে একটা দুম দেখতে পারতাছেন, এটা হলো actually যেমন এই যে এই যে অনেক দূরে, প্রায় দুই তিন কিলো দূরে হবে এটা।
Zarkent desa Zarkent ekanda. Hozir mana shunaqa quyosh shunaqa.
এখানে হোটেল ভাড়া নিয়ে বা বাড়িটা ভাড়া নিয়ে আপনারা দুই দিন তিন দিন জন্য এখানে থাকতে পারবেন। সব দিক দিয়ে মাউন্টেন, মাউন্টেনের মাঝখানে একটা বাড়ি। আমরা এই
I fall down.
উপরে গিয়েছিলাম মিনিমাম দুই কিলো উপরে, সেইখান থেকে আসলে এই আমরা চারজন, তিনজন, চারজন, পাঁচজন
I fall down. Lekin mana shunaqa qilsa odam adrenalin qo'rqmaydi.
এই অন্ধকারে আবার থেকে নেমে আস্তে আস্তে অলরেডি চলে আসলাম।
Yo'q, uyga kirib chiqib ishga bor. Jinchayib ketmas.
Danger zone finish, yes danger zone finish.
Yes, yes.
Qarang, mani akam mana shu joyga borishganda bitta chinoz majnun tagida adyol
আসলে মদিনার আমি বারবার জিজ্ঞেস করছিলাম যে আসলে কোনো সমস্যা হবে কি না, সে বারবার বলতে আছে যে উজবেকিস্তানে কোনো সমস্যা নেই, এই ধরনের কোনো সমস্যা হয় না, এটা তুমি চিন্তা করো না।
ikki akam akani basharasi
আসলে আমি অনেক
Moskvaga borib Ancha
ভয়ে ছিলাম যে আসলে আমি কখনো এরকম ফেস করি নাই যে তারা এরকম ঝামেলায় পড়বো।
oxiri bir yigirma marta bir masjidga borib o'qib keldim.
আসলে ঝামেলায় কোনো পড়ি নাই।
Ko'zim mana shunday kiprik qoqmay qoldi.
আসলে ধন্যবাদ এই দেশের মানুষকে, এরা যে এত ভালো মানুষ যা বলার বাহিরে।
Jin kirib olgandek.
আমরা অলরেডি চলে আসছি ডেঞ্জার জোন। ডেঞ্জার জোন বলতে আর কি জঙ্গলের ভিতর দিয়ে গিয়েছিলাম সেটা।